আরে একটু চাটা খেয়ে গেলে একটু মনটা একটু ভালো লাগবে না, বুঝেন নাই, গরমের মধ্যে।
আপনি তো চা খাওয়ার অভ্যাস আছে, তেমনি আপনার অভ্যাস আছে না?
আর সারাদিন চায়ের উপরেই থাকে।
হ্যাঁ সবারই আছে। মেলা খানা নিয়েছে রে, খা।
না কম হলে আমি তাহলে ওখান থেকে খাবো।
না হইব আছে না, সবার হইব।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওই জায়গা থেকে ঘরে ঘরে খাবেন নি।
হ্যাঁ নিছে, এটা নিছেন না আপনি?
আপনারা কি ভ্যান গাড়িতে নিয়ে এসেছেন এক হাজার? ওই খোলাই থেকে এক হাজার আনছেন, আরে খেয়ে বললি হয়ে যায় এক হাজার না?
হ্যাঁ
হ্যাঁ,
ও
এক কান ওয়ার কাল কান কাল শেষ হবে।
হ্যাঁ, সকালে আনলে ভালো, রোদটা ই উঠে কম উঠে।
মালাই দিন।
এ মিঠা কম হয়েছে গো।
তুমি একটু একটু আঠি হয়েছে, এটাই আচার বানাইলে ভালো হয়। বেশি দিয়ে ফালিয়ে দিই, যে এটাই সুন্দর হয়, একটু শক্ত আঠির মতো হয়েছে, আঁশ হয়েছে ভিতরে।
এ এটা তো পাকছো দেখা যায় যে।
এটা এই যে এই হয়েছে দিকে নষ্ট হয়েছে দিকে পারছি,
তো দাদা আপনার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। কিন্তু যখন চলতেছে আম আচার বানাইবো, তো এই আমগুলা দিয়ে আর কি ছিলে মানে পিস পিস করে কাইটে আবার মানে চুলায় জাল দিয়ে তারপরে আচার তৈরি করবো চিনি টিনি দিয়ে। চিনি লাগবো না, এই শুকলা কলা দিয়ে তো ই করার বার শুকর তরকার রান্ধার বার শুকলা দিয়ে শুকর তরকারি রান্ধ, তাও যে টক।
আবার শুকিয়ে দেন লাগবো,
হ্যাঁ
চুইলে শুকিয়ে দিতে হইব।
অনেকগুলো এসে গো। এদিকে এই যে এটা আনতেছে আর কি দাদারা।
এই তো আম কাটা শেষ, আম শুকিয়ে দিছি রোদ্রে, একটু হালকা পাতলা শুকিয়ে তারপরে বিকেলবেলায় আচারটা বানাবো। তা আপনারা দেখতে থাকেন। সকালবেলায় আমি এই যে চুলেগুলো নেইপে দিছি, এই যে এটা বানাইছি নতুন। আপনারা কমেন্টে জানাইবেন আমার চুলেটা কেমন হলো। বানাইতে পারি না ঠিক, তারপরে একটা চুলে বানাইছি। এই যে দুই পাশে দুইটা চুলে, অনেক সময় কাজে লাগে, এক চুলে সময়তে হয় না আর কি, দুইটা চুলাই লাগে রান্না করে, দুইটা চুলাই লাগে। ডাটা হয়েছে, ডাটা দি বাড়ির উপরে ডাটা হয়েছে, সুন্দর ডাটা। এই ডাটা হানি কেটে কেটে খালি রান্না করে খামু নে। কি করতেছেন?
খাই নাই।
হাই হাই কই কি খান নেই?
এর মধ্যে পেটের ভিতরে যায় বিন্নি নাই।
ও আমার দেখে তো, আমি দেখে তাই তো বুঝবান যে সাধু মনে খাই নাই, সাধুর মনটাকে বেশি আনন্দ নেই।
আর জীবন যেদিন বিন্নি আর জীবন।
আকাশ বেশি ভালো না, আকাশের পরিস্থিতি খুব খারাপ। এই যে পাশে দেখেন আচার আর আচার খালি, বক্তব্য গাছের আম পারছে, তাই আচার বানিয়ে বেনছে অনেকটি, তোমাকে মেলা দিব আচার। যাবি মির্জাপুর কেনিয়ে?
বাবা অসুস্থ দেখতাম।
নূপুর মির্জাপুর যাবেন, যার শ্বশুরে দেখতে বেশি বলে শরীর ভালো না, তে যাও দেখে আসো গা।
হ্যাঁ, তার জন্য বৃষ্টি কোনো নি করবেন।
হ এমনি তো ভালো আছে, হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল।
এই তো এই আচার বানানো শুরু করছে। আচার এই যে শুকনো মরিচ দিয়ে দিছে, তারপরে সব পদের সস মস দিয়ে দিছে। এই যে শুট বানাইছে কোথায় যায়।
টালা হয়ে গেছে, নামিয়ে নি, নামিয়ে নি, টালা হয়ে গেছে।
হুম, কালা হয়েছে
হ্যাঁ
তো পাটায় ডলা দেবো, মানে ডইলে তারপর আচার বানাইবো সোমবারে।
বানাইবো।
আর কি কি মরিচ দিবে? তেজপাতা দিল, এলাচ দিল, দারচিনি দারচিনি দিছে।
এলাচ দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি দিচ্ছি। এখন একটু তেল দিয়ে দিব,
দাও তেল
দিব তো একটু উইসে নই, একটু ভাজা ভাজা করে নই, তাই ভালো হবে।
দাও,
এই যে তেলটা দিয়ে দিলাম,
আম দিয়ে দাও খালি দাও,
এই যে সব কিছু হয়ে গেছে, আমরা ছেড়ে দিব এখন। এই দিলাম, এবারে পাশে হবে। এই তো আম দিয়ে দিলাম,
সব দেয় নাকি?
এখন দিয়ে দিব একটু লবণ।
হলুদ,
এই যে গোটাটা বেছে নিলাম, এখন একটু ডোলা দিই, ডোলা দিয়ে এগুলো অর্ধেক ভাঙ্গা করুন, বেশি নেই।
হলুদ মরিচ, তেল উঠলে তো
হলুদ এই যে মরিচের ফাঁকি দিয়ে দিলাম,
কমাইছে গো আচার
স্বাদ হয়েছে। এই যে মশলা দিয়ে দিই,
গ্রান্ডা করেছিল সারা নিগে নাই, সারা নিগে না তোমার নিগে।
এই যে মশলা বেটে রাখা মশলা, এই মশলা দিয়ে দিলাম।
ও
আরেকদিন বানাবো, কম খেয়ে কম বানিয়ে ইয়ের আচার জলপুর আচার বানাইছিলাম এই বানিয়ে। আমার আচার বানিয়ে নিয়ে শেষ, সব কিছু দিয়ে টিয়ে
আচার বানিয়ে না, আচার বানানো শেষ।
আচার বানিয়ে বানাচ্ছি।
কেমন হলো খাইতে?
আশা করেন শেষ তো আর বানিয়ে গেলাম না।
হুম,
খেয়ে দেখ,
আচার স্বাদ হয়েছে।
ওর মানে না
এই যে হবাই গরম
অনিমা খাইব না
বাবা রে গরম রে,
হবাই নামাইছি,
বানি মানছে সবাই।
তো? বাকি আচার বানিয়েছে, ঝাল কম হয়েছে,
সব ধরনের বানান দেখলাম। আর ওইটা হইলে ভালো হতো।
আর একটু জাল লাগবো।
ওই ঠান্ডা খাইব দেখে কইছে দিলে কম
ঝাল কম হয়েছে।
হুম, তাও
একটা জাল না ঘুম।
আরো জাল দিয়ে আরো ছাতা মারবি। এই যে এগুলোর ভিতরে না মিষ্টি।